আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময় রসুনের যেই বাজারটা হওয়া দরকার ছিল, শেষ মুহূর্তে সেই রসুনের বাজারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বরাবরের মতোই বাজারটা একই সিস্টেম, একই কোয়ালিটি, একই দাম চলছে। তবে কিছু কিছু বাজারের দামটা একটু ডিফারেন্স হচ্ছে, যেটা আপনারা জানেন। আমাদের গুরুদাসপুর বড়াইগ্রামের মধ্যে কিছু বাজার আছে, তার মধ্যে সবথেকে হাই কোয়ালিটির দাম এবং হাই কোয়ালিটি রসুন সেটা হচ্ছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আদারওয়াইজ কিন্তু অন্যান্য যতগুলো বাজার আছে, মানিকপুর বলেন, লক্ষ্মীকোল বলেন, নয়া বাজার বলেন, I think Nazirpur বলেন, মখারা বলেন, এভরিথিং সব জায়গায় আমরা দেখেছি দামটা তুলনামূলক কম থাকে চাঁচকৈড়ের তুলনায়, প্রায় 1000 মানে 1000 টাকা ডিফারেন্স থাকে রসুন ভেদে। কারণ হচ্ছে সেসব বাজারে কিন্তু বড় সাইজের আমরা রসুন দেখি না, যার জন্যই। তো প্রিয় দর্শক, নয়া বাজার, হাতিন্দাহ বাজার অ্যানালাইসিস করে দেখা গেল বা শোনা গেল বা জানা গেল, সেই সাথে আসলে এখন বর্তমান যে বাজারটা যাচ্ছে সেটা আপনারা আগেই জানেন, তারপরে জানিয়ে দিচ্ছি। আজকে বাজারে যেতে পারি নাই, তারপরে যতটুকু তথ্য পেলাম সেই অনুযায়ী কিন্তু তথ্য জানিয়ে দিলাম। তবে এখন যেই পরিমাণ রসুনের পোকা লাগতেছে সেই সাথে কিন্তু আমরা যে কোনো সময় রসুন নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে এই রসুন নষ্ট যদি হয়ে যায়, হয়তো পরবর্তী সময় রসুন নষ্ট হতে থাকে, তাহলে কিন্তু রসুনের গাছ বাড়ানোর পর হয়তোবা একটা দামের মুখ দেখা যেতে পারে, আদারওয়াইজ আশা করা যায় না। তো প্রিয় দর্শক, আজকে আমরা নয় বাজারের তথ্য অনুযায়ী যে তথ্যটা পেয়েছি, আশা করি ছোটো রসুনটা আমরা দেখেছি বা শুনেছি 1600 থেকে শুরু করে 2000-এর মধ্যেই ছোটো রসুনটা আছে। 1600 থেকে বা 1700, 1600 থেকে মধ্যে, 1600 থেকে 2000-এর মধ্যে কোয়ালিটি ভেদে আছে। এবং আমরা যদি মাঝারি রসুনটা যদি ফলো করি, মাঝারি রসুন আপনারা জানেন এখানে 2100 2200 থেকে শুরু করে 2300 2400 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে আছে। এবং যদি বড় মাঝারিটা হয়, মানে বড় ছোট হয়, তাহলে কিন্তু 2400 2500 টাকা পর্যন্ত আমরা বাজার দেখেছি বা শুনেছি এই রসুনের। এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি দাম যেটা বড় রসুন আমাদের লোক নয় বাজারে যেটা গেছে সেটা হচ্ছে কিন্তু 2600 থেকে 2800, 2600 থেকে 2800 টাকা বাজার গিয়েছে। তবে যদি চাষ করার মতন কিছু রসুন যদি উঠে, তাহলে কিন্তু সেগুলা কিন্তু বরাবরই 3000-এর উপরে 3200 থেকে 3300 টাকা বাজার যায় বা গিয়েছে। তো সেই ধরনের রসুন খুবই কম ওঠে। তবে আশা করা যাচ্ছে বছরের শেষ আর 1 থেকে 1.5 মাস পর হয়তো রসুন লাগানো শুরু হবে, তখন আমরা প্রতিটা বাজারে কিন্তু বড় কোয়ালিটির রসুন দেখতে পাবো ইনশাল্লাহ। এবং কোয়া রসুন স্বাভাবিকভাবে কিন্তু আমরা দেখেছি একটু পজিটিভ আছে, সেখানে হচ্ছে 40 টাকা কেজি থেকে শুরু করে কিন্তু 60 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে রসুনের কোয়া বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের একটি নতুন একটি আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এছাড়াও আমার আরও চ্যানেল আছে, যদি ভালো লাগে একটু দেখেন। ফিশিং আফিয়া, এটা আমার মাছের চ্যানেল, এবং ফ্রি রিভিউ, সেটা বিভিন্ন দোকান, স্টোর, হসপিটাল নিয়ে আমি ফ্রি রিভিউ তৈরি করি। যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কারো দোকান রিভিউ করতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে জানাবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।